আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের দেখাবো কিভাবে 2025 সালে অনার্স তৃতীয় বর্ষের ফরম ফিল আপটি অনলাইনে করবে। এটার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ বারে যে টাইপ করবা NUEMS, এটুক লিখে যদি তুমি এন্টার করো তাহলে তোমার সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছ NUEMS এর যে ওয়েবসাইটটি সেটা কিন্তু আমাদের সামনে চলে আসে। এটার উপরে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এরকম একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছ স্টুডেন্ট লগ ইন নামে একটি অপশন আছে। এখানে ক্লিক করে এখানে তোমার যে রেজিস্ট্রেশন নম্বরটি আছে তোমার সেই রেজিস্ট্রেশন নম্বরটি তুমি এখানে দিয়ে যদি সাবমিট করো তাহলে কিন্তু তোমার প্রোফাইলের ভিতরে তুমি প্রবেশ করতে পারবে। দেখতে পাচ্ছ আমার রেজিস্ট্রেশন নম্বর দিয়ে সাবমিটে ক্লিক করলে এখানে কিন্তু সকল তথ্য চলে আসবে, তোমার নাম, রেজিস্ট্রেশন নম্বর ইত্যাদি অনেক কিছু এখানে কিন্তু দেখতে পারবা। তো আমাদের যেটা করণীয়, এখানে বাম পাশে যে ফর্ম ফিল আপের যে অপশনটি দেখতে পাচ্ছ এখানে একটি ক্লিক করবা। এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে, দেখতে পাচ্ছ। এখানে একটু ভালোভাবে দেখে যদি বাম পাশ ডান পাশে লক্ষ্য করো দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লাই নাও নামক একটি অপশন আছে। এখানে যদি তুমি ক্লিক করো তাহলে তুমি দেখতে পারবা কোন কোন সাবজেক্টে তুমি পরীক্ষা দিবা এবং তোমার কত টাকা পরীক্ষার ফি সব কিছু কিন্তু তুমি দেখতে পারবা, ফর্ম ফিল আপের ফিটি সব কিছু কিন্তু তুমি এখানে দেখতে পারবা। তো যেটা করণীয়, এখানে নিচে দেখতে পাচ্ছ আপডেট ফোন নম্বর লেখা আছে। এখানে যে তোমার সচল যে ফোন নম্বরটি আছে, অর্থাৎ যে ফোন নম্বরটি তুমি ব্যবহার করছো সেই ফোন নম্বরটি এখানে নির্ভুলভাবে লিখবা। লেখা শেষ হলে একটু যাচাই করে দেখবা যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা এখানে সাবমিট নামক একটি বাটন আছে। তো এই সাবমিটে যদি তুমি ক্লিক করো তাহলে কিন্তু আমাদের এই যে ফর্ম ফিল আপ যেটা, এটার কাজ কিন্তু শেষ হয়ে যাবে। তুমি কিন্তু খুব সহজে নিজেই দেখতে পাচ্ছ সাবমিটে ক্লিক করলে এখানে এরকম একটি ওয়ার্নিং আছে, এখান থেকে ইয়েসে তুমি ক্লিক করবা। বাস আমাদের এখন কাজটি শেষ, আমাদের ফর্ম ফিল আপটি কমপ্লিট হয়ে গেছে। এখন এই পিডিএফ ফাইলটা আমরা ডাউনলোড করে যে কোনো কম্পিউটারের দোকান থেকে কালার প্রিন্ট করে আমরা কলেজে জমা দিলেই কিন্তু আমাদের ফর্ম ফিল আপের কাজটি শেষ। এরপরে টাকা জমা দাও। দেখতে পাচ্ছ ডাউনলোড করার জন্য এখানে এই বাটনে যদি তুমি ক্লিক করো তাহলে কিন্তু এরকমভাবে তোমার ফর্ম ফিল আপটা যে কমপ্লিট হয়েছে সেটার তথ্য চলে আসবে, স্টুডেন্ট কপি এবং কলেজ কপি। এটা তোমরা কালার প্রিন্ট করে যে কোনো কম্পিউটারের দোকান থেকে কালার প্রিন্ট করবা, করে কলেজে জমা দিলেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের কাজটি শেষ হয়ে যাবে। এখন কাঙ্ক্ষিত টাকা জমা দিলেই তোমাদের কাজ শেষ। এইভাবে খুব সহজেই তুমি নিজেই হাতে থাকা স্মার্টফোন বা কম্পিউটার বা ল্যাপটপ থেকে তোমার অনার্স তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপটি করে নিতে পারো। ধন্যবাদ।